নমস্কার বন্ধুরা, আমি সুব্রত হালদার আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনার বিষয়টি হলো অর্থশাস্ত্রে বর্ণিত কৌটিল্যের রাষ্ট্রনীতি ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটি আলোচনা করার আগে আমি তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার এই এই বিষয়টির আলোচনা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তো এবার চলে আসি আমরা অর্থশাস্ত্রে বর্ণিত কৌটিল্যের অর্থ রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। তো সেখানে কি বলছে আমরা একটু বুঝবো। তো যাই হোক, আমি একটু কৌটিল্যের অর্থশাস্ত্রের রচনা বিষয়ে একটু বলে দিই। তো Kautilya হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য রাজা আমলে তিনি ছিলেন একজন বিশিষ্ট রাষ্ট্রনীতিজ্ঞ। তো তিনি এই অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন। এই অর্থশাস্ত্র শব্দটির মধ্যে দিয়ে অনেক সময় অর্থনৈতিক শাস্ত্র বলে মনে হয়, কিন্তু অর্থশাস্ত্র কোনো অর্থনৈতিক শাস্ত্র নয়, একটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক একটি আলোচনা বা বেশ রাষ্ট্র নীতি বিষয়ক একটি উল্লেখযোগ্য গ্রন্থ, যা প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত প্রাসঙ্গিকতা হারায়নি। তো এই রাষ্ট্রবিজ্ঞানে বা রাষ্ট্র দর্শন বিষয়ে এই যে অর্থশাস্ত্রে আলোচনা করা হয়েছে তা নিয়েই আমার এই সম্পূর্ণ ভিডিওটা। তো আসা যাক আমাদের এই ভিডিওতে কি কি আমি কি কি উত্তরে দিয়েছি আমি একটু দেখাবো। তো যাই হোক, Kautilya তার এই রাষ্ট্রশাসন ব্যবস্থা বিষয়ে এই গ্রন্থটি রচনা করেছিলেন প্রায় আজ থেকে তেইশশো বছর আগে। হ্যাঁ, ভাবতে পারছো তোমরা, তেইশশো বছর আগে যখন কোনো আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উল্লেখই ছিল না, অথচ তার যে বর্ণিত রাষ্ট্র দর্শন তা কিন্তু আধুনিক রাষ্ট্রনীতি পরিচালনার ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো যাই হোক, এই অর্থশাস্ত্রে উল্লেখিত রাষ্ট্রনীতির প্রধান দিকগুলো কি কি দেখা যাক। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ। তাহলে অর্থশাস্ত্রে রাষ্ট্রকে জীবদেহ জীবদেহের সঙ্গে তুলনা করা হয়েছে। জীবদেহে যেমন দেহকে পরিচালনা করার জন্য যেমন অঙ্গগুলো রয়েছে, তেমনি রাষ্ট্র পরিচালনা করার জন্য বিভিন্ন অঙ্গ অপরিহার্য। সেই অঙ্গগুলো কি কি? তিনি সাতটি অঙ্গের কথা বলেছেন, যাকে আমরা একসঙ্গে সপ্তাঙ্গ বলে থাকি। তো এই সাতটি অঙ্গ কি কি? স্বামী, স্বামী অর্থাৎ রাজা, অমাত্য, অমাত্য অর্থাৎ আমলা গোষ্ঠী বা মন্ত্রী, পুর বা দুর্গ, দুর্গ সংরক্ষিত রাজধানী, আহ জনপদ, রাষ্ট্র, আহ কোষ অর্থভাণ্ডার, দণ্ড, শাস্তিবিধান অথবা শক্তি প্রয়োগ, ন্যায় বিচার এবং মিত্র অর্থাৎ বন্ধু রাজা। তো অর্থশাস্ত্র মতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই সাতটা অঙ্গই অপরিহার্য, নাহলে কিন্তু একটা রাষ্ট্র পরিচালনা করতে বা পরিচালিত হতে পারে না। কারণ আজকের ক্ষেত্রেও এই কয়েকটি বিষয় কিন্তু অপরিহার্য রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। তারপরে দেখবো আমরা হচ্ছে রাষ্ট্রের আয়তন।
রাষ্ট্রের আয়তন যখনই আলোচনা করব দেখি Kautilya কি বলছেন। Kautilya বলছেন যে রাষ্ট্র অবশ্যই একটা বৃহদায়তন রাষ্ট্র হতে হবে। রাষ্ট্র বৃহদায়তন হলে সেখান থেকে কি হবে, অর্থ বেশি আসবে রাজস্বের মাধ্যমে। একইভাবে রাষ্ট্র অনেক শক্তিশালী হবে, অন্যান্য রাষ্ট্রের উপরে আধিপত্য বিস্তার করতে পারবে। তো সেক্ষেত্রে Kautilya বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেছেন। আবার অনেক ঐতিহাসিক বলেন যে তার সুশাসন ও জনকল্যাণমূলক আদর্শ এর মধ্যে দিয়ে তিনি বৃহদায়তন রাষ্ট্রের কথা কিন্তু বলেননি। তো অনেক ঐতিহাসিক কিন্তু এটাই বলেছেন। তো যাই হোক, আমার মনে হয় যে তিনি কিন্তু বৃহৎ আয়তন রাষ্ট্রের পক্ষপাতী ছিলেন, কারণ এরপরেই আর একটা পরের পয়েন্ট আছে যেটা আমি আলোচনা করব পরে। তারপরে দেখো রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা। তো রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার পয়েন্টটা কি, যে Kautilya বলছে রাষ্ট্রকে অবশ্যই ধর্মনিরপেক্ষ হতে হবে। কারণ দেখো অতীত যদি সেই সময় আমি আলোচনা করি যে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার চরিত্র কেন অপরিহার্য ছিল সেই সময়, কারণ সেই সময়ও আমরা দেখেছি যে এইখানে আমাদের ভারতের উপমহাদেশে বিভিন্ন ধর্মের জন্ম হয়েছে। কোথাও আহ বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আজীবিক ধর্ম, আর তার সঙ্গে ব্রাহ্মণ্য ধর্ম, এই ধর্মগুলো কিন্তু একসঙ্গে অবস্থান করছিল ভারতে। তাই তিনি এইখানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রতি তিনি আস্থা রেখেছেন। তো সেখানে দেখো আধ্যাত্মিক বিষয়ে পুরোহিত প্রধান, কিন্তু রাষ্ট্রের বিষয়ে তিনি সবচেয়ে প্রধান রেখেছেন কাকে? রাজাকে। রাজা উচ্চপদের প্রতিনিধিদের দ্বারা সবসময় কি হবে, অনুগতভাবে অনুগতভাবে সবাই উচ্চ উচ্চ যে পর্যায়ে যারা প্রতিনিধি থাকবে তারাও কিন্তু রাজার প্রতি অনুগত থাকবেন, এবং পুরোহিতরাও কিন্তু রাজার উপরে হবে না, রাজা হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্রের ক্ষেত্রে সবচেয়ে উপরে থাকবে। বিচারক পদে নিয়োগের পূর্বে Kautilya আহ ধর্মীয় বিচার বিবেচনা উপেক্ষা করার মানসিকতা সম্পন্ন বিচারকদেরকেই নির্বাচন করার কথা বলেছিলেন। এবার দেখো চার নম্বর পয়েন্টটা, রাজার ক্ষমতা। বলছে অর্থশাস্ত্র অনুসারে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেন রাজা। তিনি রাষ্ট্রের প্রধান, চূড়ান্ত সার্বভৌম কর্তৃত্বের অধিকারী। তার কর্তৃত্বকে উপেক্ষা করা বা অমান্য করার ক্ষমতা কিন্তু কারণ নেই। রাষ্ট্রের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতেই থাকবেন হচ্ছে রাজা। সামরিক, বেসামরিক, প্রশাসন, বিচার ব্যবস্থা সর্বত্রই রাজা এই একাধিপত্য স্থাপন করবে। অবশ্য রাজার ক্ষমতার উপরে কিছু নিয়ন্ত্রণ থাকতে হবে, এ কথাও কিন্তু অর্থশাস্ত্রে উল্লেখ করা আছে। কারণ কি দেখো, রাষ্ট্র পরিচালনা মন্ত্রিমণ্ডলীর সাহায্য তার প্রয়োজন। অবশ্য সেই মন্ত্রিমণ্ডলীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সেই পরামর্শ রাজা নাও গ্রহণ করতে পারে। রাজার গুণাবলী, রাজার কি কি গুণের কথা অর্থশাস্ত্রে বলা হয়েছে দেখি। তাহলে অর্থশাস্ত্রে বলা হয়েছে যে রাজকীয় কর্তব্য দায়িত্ব যথাযথভাবে পালন করার জন্য রাজার চারটি বিশেষ গুণ থাকা দরকার, যথা উত্থান গুণ। উত্থান গুণটা কি? দেখো আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, উৎসাহ ও উদ্যম সহকারে সর্বদা সব কাজে নিযুক্ত হওয়া। অভিগামিক গুণ, ন্যায়পরায়ণতা, ধর্মপরায়ণতা, নম্রতা, বিচক্ষণতা, শত্রু দমনের দক্ষতা প্রভৃতি। এগুলো হচ্ছে অভিগামিক গুণ। তারপরে দেখো ব্যক্তিগত গুণ, তীক্ষ্ণ মেধা, বাক্যপটুতা, সংকটে সংযম এবং স্থিরতা প্রভৃতি। এবং প্রজ্ঞাগুণ, প্রখর স্মৃতিশক্তি, দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, যে কোনো সমস্যায় সঠিক বিশ্লেষণ করা প্রভৃতি। এছাড়াও অর্থশাস্ত্র রাজাকে ইন্দ্রিয় সংযমী, সত্যবাদী প্রভৃতি গুণের অধিকারী হওয়ার কথা বলেছে। তো তারপরে দেখি কি আছে, রাজা এইসব গুণ গুণগুলি থাকতে হবে। তারপরে হচ্ছে রাজার কার্যাবলী, রাজা কি কি কাজ করবে। তো দেখো Kautilya রাজার অবশ্য পালনীয় বিভিন্ন কার্যাবলীর উল্লেখ করেছেন। অর্থশাস্ত্রে বলা হয়েছে যে প্রজা কল্যাণ, বিভিন্ন মন্ত্রী ও অমাত্য ও অন্যান্য কর্মচারীদের নিয়োগ, সিদ্ধান্ত গ্রহণের পূর্বে মন্ত্রীদের সঙ্গে পরামর্শ গ্রহণ, রাজস্ব আদায়, প্রজাদের শিক্ষা, যোগ্যতা ও বুদ্ধির বিকাশে যত্নবান হওয়া, সামরিক অভিযান পরিচালনা করা এবং বিচার বিভাগের প্রধান হিসাবে দায়িত্ব পালন করা, যোগ্যতা বিচার করে রাষ্ট্রের সর্বোচ্চ পুরোহিতকে নিয়োগ করা এবং গুপ্তচর নিয়োগ প্রভৃতি কাজ রাজা করবেন। ঠিক আছে, এই কাজগুলো কিন্তু রাজাকে করতেই হবে। তো তারপরে যেটা আসছে দেখো, মন্ত্রী বা মন্ত্রী পরিষদ। তো Kautilya বলছেন যে রাজাকে পরামর্শ দানের জন্য খুবই গুণী ব্যক্তিদের নিয়ে বা সচিব, অমাত্য, উপদেষ্টা, মন্ত্রীদের নিয়ে একটা মন্ত্রীমণ্ডলী গঠন কথা অর্থশাস্ত্রে বলা আছে। তারপরে দেখো আমলাতান্ত্রিক রাষ্ট্র। আমলাতান্ত্রিক রাষ্ট্র মানে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমলাতন্ত্র কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অর্থশাস্ত্রে কিন্তু সেটা উল্লেখ করা রয়েছে। তিন ন নম্বরে আছে প্রজা কল্যাণ। Kautilya পুলিশি রাষ্ট্রের পরিবর্তে প্রজা কল্যাণকর রাষ্ট্রের কথাই বলেছেন। অর্থাৎ বল প্রয়োগের মাধ্যমে জনগণের উপরে আধিপত্য বিস্তার কায়েম করে রাখার পরিবর্তে জনকল্যাণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ করেছেন Kautilya তার অর্থশাস্ত্রে। তারপরে দেখো লেখা আছে ভূমি ব্যবহার ও কৃষি। ভূমি হচ্ছে রাষ্ট্রের আয়ের সবচেয়ে বড় উৎস। সেক্ষেত্রে ভূমির সংস্কার করা, ভূমিতে দেখভাল করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বলে উল্লেখ করেছেন অর্থশাস্ত্রে Kautilya. তারপরে দেখো দুর্গ ও নগর নির্মাণ। তো এর আগেও আমরা উল্লেখ করেছি যে রাষ্ট্রের শক্তি বৃদ্ধির জন্য দুর্গ কিন্তু অপরিহার্য। এই দুর্গ ছাড়া যে কোনো সময় কিন্তু রাষ্ট্র পতন হতে পারে, কারণ দুর্গ হচ্ছে তার সামরিক শক্তির উৎস। তো সেই সামরিক শক্তিকে বলীয়ান রাখার জন্য প্রত্যেকটা রাষ্ট্রের দুর্গ থাকা প্রয়োজনীয় এবং সেই দুর্গে অস্ত্রশস্ত্র, সৈন্য সম্ভার প্রতিনিয়ত সঞ্চিত থাকবে, যাতে বহিঃশত্রুর আক্রমণে সঙ্গে সঙ্গে কিন্তু এই দুর্গগুলো সক্রিয়ভাবে দেশকে রক্ষা করতে পারে। তো তারপরেই যেটা আসছে যে উপনিবেশ বিস্তার। রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজার সবচেয়ে গুরু বড় একটি কর্তব্য হচ্ছে তার উপনিবেশ বিস্তার। কারণ হচ্ছে দেখো, রাষ্ট্রের আয়তন বৃদ্ধির সঙ্গে সঙ্গে রাষ্ট্রের আয়ও কিন্তু বৃদ্ধি হবে, তার সঙ্গে জনবলও বাড়বে। তাই Kautilya রাষ্ট্রের উপনিবেশ বিস্তারের কথা কিন্তু তার মানে অর্থশাস্ত্র গ্রন্থে বলেছে। তারপরে বলছে দেখো আত্মনির্ভর অর্থনীতি। আমরা জানি বর্তমানে মোদী সরকার মেক ইন ইন্ডিয়ার নীতি গ্রহণ করেছে, মানে আত্মনির্ভরশীল হওয়ার কথা বলেছেন। তো সেই অর্থশাস্ত্র কিন্তু এই আত্মনির্ভরশীল অর্থনীতির কথা বলেছেন। অর্থাৎ নিজেদের দেশ প্রত্যেকটি ক্ষেত্রে এতটাই স্বাবলম্বী হবে যে তাদের অন্য কোনো রাষ্ট্রের ওপরে নির্ভরশীল হতে হবে না, সব কিছু উৎপাদন কিন্তু যাতে রাষ্ট্রের মধ্যেই হয় সেদিকে কিন্তু Kautilya নজর রাখতে বলেছেন। এবার সমাজ, রাষ্ট্রের সমাজ হবে উদার এবং উন্মুক্ত। সমাজে সকলের জন্য সমান সুযোগ সুবিধা থাকতে হবে। সমাজে সকল মানুষের জন্য রাষ্ট্র একই আইন প্রণয়ন করবে। দাসদের প্রতিও রাষ্ট্র কিন্তু সবসময় সদ্ব্যবহার করবে। এই হচ্ছে অর্থশাস্ত্রের মূল রাষ্ট্রনীতি বিষয়ক আলোচনা। তো এই এই বিষয়গুলো কিন্তু আজকের পরিপ্রেক্ষিতেও খুবই গুরুত্বপূর্ণ। তো তাই উপসংহারে আমরা দেখে দেখছি যে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের জনক ম্যাকিয়াভেলি যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ব্যাখ্যা দিয়ে তিনি রাষ্ট্রবিজ্ঞানের জনক হয়েছেন এই সাময়িক সময়ে, কিন্তু তার আগে বহু আগে Kautilya তার অর্থশাস্ত্র গ্রন্থে যে রাষ্ট্র বিষয়ক নীতিগুলির উল্লেখ করেছেন তা কিন্তু আধুনিক রাষ্ট্রের ক্ষেত্রেও বহু বহু ক্ষেত্রে কিন্তু প্রয়োগমুখী। তাই তাকে আমরা ভারতের ম্যাকিয়াভেলি বেলি বলেই জানি। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওটিকে লাইক ও কমেন্ট করতে ভুলবে না। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।